আমরা আজকে যেগুলোই উচ্চারণ করলাম যেসব কথা বলি আগেও ওরকম রকম বলেছি নিশ্চয়ই যখন হয়েছে অর্থ ভিন্ন এই জন্য ভিন্ন আমরা এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে যেটা ছাত্র শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ করা এই নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরোনো বাংলাদেশের মধ্যে থেকে যায় আমাদের সবার দেখ যারা এই নতুন বাংলাদেশ যারা এই নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রাণ দিয়েছে যারা নতুন বাংলাদেশ গড়ার জন্য আহত হয়ে জীবনের সংগ্রামে রত আছে আর যারা তাদের প্রতি সমর্থন দিয়েছে এটা আমাদের দায়িত্ব এবং একই সঙ্গে এটা আমাদের মস্ত বড় সুযোগ এরকম আকাঙ্ক্ষা আগে কোনো একযোগে এত কঠোরভাবে সৃষ্টি হয়নি যেভাবে সৃষ্টি হয়েছে শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান সাহেব খুব সুন্দর করে আমাদের যত নতুন বাংলাদেশের শ্রমিকদের কি হবে সেগুলো তুলে ধরেছেন তাদের কমিশনের রিপোর্টে এবং সেটা উনি ভালো করে বুঝিয়ে দিয়েছেন এটা শুধু শ্রমিকদের পক্ষ থেকে বলার কথা না সকল পক্ষকে নিয়ে সকল পক্ষের অংশীদারিত এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে তারা যেসব কথা বলেছেন যেসব সুপারিশ করেছেন আমি ব্যক্তিগতভাবে অভিভূত হয়েছি এত সুন্দর করে এত কঠিন বিষয়গুলোকে তুলে ধরে আমি তাকে অনুরোধ করছিলাম আমাদেরকে একটা তালিকা দেন যেগুলো তাড়াতাড়ি করা যায় তিনি সঙ্গে সঙ্গে বলেন আমি প্রস্তুত হয়ে এসেছি তালিকা আপনার জন্য নিয়ে এসেছি আশু করণীয় আমাদের দায়িত্ব হল আশু করণীয় গুলো দিয়ে যাত্রা শুরু করা এগুলো করণীয় গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোন নাই। এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাকার না থাক এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল আমরা গৌরবান্ব বলতে পারব আমরা সেই পথেই যাত্রা করেছি এবং সেই পথে চলা আমরা অব্যাহত রাখব আজকে ভালো লাগলো সবার কথা শুনে সবার সঙ্গে দেখা করে আমাদেরকে সবাইকে অনুপ্রাণিত করেছে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হয়েছি সবাইকে একসঙ্গে দেখে এবং সবার কথা শুনে আমি লিখিত বক্তৃতাটা পাঠ করি উপদেষ্টা পরিষদের সদস্য বৃন্দ কূটনীতিক বৃন্দ ইউর এক্সেলেন্সিস আইলো সহ বিদেশি সংস্থার প্রতিনিধিবৃন্দ শ্রমিক ও মালিক সংগঠনের নেতৃবৃন্দ সাংবাদিক বৃন্দ এবং উপস্থিত সম্মানিত সুদীপ আজ মহান মে দিবস বিশ্বের শ্রমজীবী মানুষের সাথে সংহতি প্রকাশিত গৌরবময় শ্রমের মর্যাদা আদায়ের লক্ষ্যে আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে সে মার্কেটে শ্রমিক শ্রেণীর রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে শ্রমিক ও শ্রমের মর্যাদার সম্মানের সাথে বিশ্বময় স্বীকৃতি লাভ করেছে সেই প্রেক্ষাপটে এটি শুধু একটা সাধারণ দিবস নয় শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের আন্দোলনের সংগ্রামের অনুপ্রেরণার উৎস তার সঙ্গে এখন যুক্ত হয়েছে আমাদের অভ্যুত্থান জুলাই অভ্যুত্থান এই জুলাই অভ্যুত্থানের কন্টেক্সে মে আবার নতুন বার্তা নিয়ে আমাদের কাছে আসলো এবার আমরা তার অন্তর্নিহিত যে বার্তা সেটা প্রতিষ্ঠিত করার প্রতিশ্রুতি নিয়ে আমাদের যাত্রা শ্রমজীবী মানুষের অধিকার ও মর্যাদা রক্ষার ঐতিহাসিক এই দিনে যাদের আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে শ্রমিক অধিকার স্বীকৃতি পেয়েছে তাদের সহ দেশের সকল মেহনতি মানুষের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা এই মহান দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল শ্রমজীবী মানুষের যারা চব্বিশে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে নিহত এই এবছর পহেলা মে এক অনন্য তাৎপর্যের দিন কারণ মহান মে দিবসের পাশাপাশি একই সঙ্গে আমরা জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস দু পালন করছি শ্রমিক মালিকের সুসম্পর্কের মাধ্যমে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে মেয়ে দিবসের এগিয়ে নিয়ে যেতে মে দিবসের গুরুত্ব অপরিসীম এবছর মে দিবসের প্রতিবাদ্য শ্রমিক মালিক এক হয়ে গর্ব এই দেশ নতুন গর্ব এই দেশ নতুন করে আমাদের দেশের টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত তাৎপর্য তাৎপর্যপূর্ণ এটি শুধু একটা স্লোগান নয় বরং জাতীয় জীবনের উন্নয়নের ভিত্তি কারণ শ্রমিক মালিক পরস্পরের পরিপূরক এবং তাদের যৌথ প্রচেষ্টায় একটি শক্তিশালী আত্মনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একটি জাতির অগ্রগতির মূলে রয়েছে পরিশ্রমী শ্রমজীবী জনগণ এবং দায়িত্বশীল মালিক শ্রেণী একজনের পরিশ্রম এবং আরেকজনের নেতৃত্বে নেতৃত্ব ব্যবস্থাপনা ও বিনিয়োগ মিলিয়েই বৃদ্ধি পায় উৎপাদনশীলতা গড়ে ওঠে শিল্প অর্থনীতি বাংলাদেশের পোশাক খাত কৃষি শিল্প নির্মাণ পরিবহন প্রযুক্তি প্রযুক্তি প্রতিটি খাতের উন্নতির পেছনে রয়েছে শ্রমিকের পরিশ্রম আর এই শ্রমিকের পরিশ্রম এবং মালিকের মেধা দেশকে নতুন করে গড়ে তুলতে হলে এই ঐক্য পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার পরিবেশ সৃষ্টি করতে হবে এবং তৈরি করতে হবে শ্রমিকের সম্ভাবনা যাতে তারা যেন উদ্যোক্তা হবারও সুযোগ পায় সুপ্রিয় উপস্থিতি শ্রমিকের ন্যায্য স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ আন্তর্জাতিক শ্রম কনভেনশন অনুস্বাক্ষরকারী দেশ হিসেবে বাংলাদেশের শ্রম মানকে আন্তর্জাতিক পর্যায়ে উন্নতিকরণে আমরা কাজ করছি আমরা আন্তর্জাতিক শ্রম সংস্থার সাথে একটা রোডম্যাপ এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি সময়াবদ্ধ জাতীয় পরিকল্পনা বাস্তবায়ন করছি তাছাড়া যুক্তরাষ্ট্র সরকারের সাথেও একটি এগারো দফা লেবার অ্যাকশন প্ল্যান বাস্তবায়ন করছি আন্তর্জাতিক সংস্থা এবং উন্নয়ন সহযোগী শ্রমের সাথে আমাদের অঙ্গীকারের অংশ হিসেবে আগামী জুনে অনুষ্ঠিতব্য একশো তেরোতম আন্তর্জাতিক শ্রম সম্মেলনে বাংলাদেশ যোগদান করবে